কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারো বাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন মাংসের গরুগুলো, যেই গরুগুলো দুই মাস, তিন মাস, চার মাসের প্রজেক্টে মাংস ধরানো হয়েছে, কুরবানি উপযোগী গরু। দর্শক, যেই গরুগুলো একসময় শুকনো গাই গরু ছিল, তো এখন মাংস ধরানোর পর কত টাকা দাম চাচ্ছে, কতটুকু ওজন আছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। বারো বাজার গরুর হাট থেকে কুরবানি উপযোগী গাই গরু দর্শক দেখাবো, যেগুলো আপনারা চাইলে ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকায়, নব্বই হাজার টাকায়, এক লাখের ভিতরে কুরবানি করতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একদম মাংসে পরিপূর্ণ গাই গরু। দর্শক, আচ্ছা ভাই, এইগুলো মূলত কত দিনের প্রজেক্ট করা হয়?
এই গরুগুলো তিন মাস মাস পরে যেয়ে আপনার বিক্রি করে দেয়, বিক্রি করা যায়।
মানে তিন মাস পরে যে বিক্রি করা যায়। তো এত মোটা হইলো কিভাবে ভাই?
ওটা খাওয়ানো, ঘাস খাওয়ানো, ভুসি খাওয়ানো, অন্য অন্য খাদ্য আছে খাওয়াই।
আচ্ছা, কি কি খাওয়াই তাহলে মূলত?
ওই এটা কাঁচা ঘাস খাওয়াই, ভুসি খাওয়াই, খুদির ভাত খাওয়াই, খাওয়াই এরম মোটা করে।
আচ্ছা আচ্ছা, ফিটের কথা বলবেন না?
না, কোনো ফিট ফিট নেই ভাই, ফিট হলে গেল না তো
অনেকেই বলে যে ফিট খাওয়াই না, কিন্তু বেশিরভাগই খাওয়াই দর্শক।
ফিট হলে রোদ,
জি ভাই,
ফিট হলে রোদে দাঁড়াতে পারতো না গরু ভাই,
মানে যদি ফিট খাওয়ানো হইতো তাহলে রোদে দাঁড় করাতে পারতো না, তাহলে এটা ফিট বাদে কুরবানির জন্য উপযুক্ত।
রোদিতে দাঁড়াতে পারতো। ফিট বাদ কুরবানির জন্য উপযোগী।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, কুরবানির জন্য উপযুক্ত বলতেছে। গরুটা একদম ঘাস বা ন্যাচারাল খাবার দিয়ে তৈরি করা হয়েছে। তিন মাসের প্রজেক্টে বিশাল মোটা গরু দর্শক, মাংসের গরু। আচ্ছা, আপনার কিনা না বাসা?
আমার কি না ভাই, ব্যবসা করে
আপনার কিনা। এখন ধারণা করছেন গোস্ত আছে কতটুকু?
সাড়ে চার মন
সাড়ে চার মণ। শুনলেন দর্শক, এই যে গরুটা ধারণা করতেছে সাড়ে চার মণ গোস্ত আছে, সাড়ে চার মণ। চাচ্ছেন কত?
চাচ্ছি এক লাখ ছাব্বিশ হাজার,
এক লাখ ছাব্বিশ চাচ্ছেন। একদম বলেন তো?
দাম হচ্ছে এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো। আপনি কত হলে বিক্রি করবেন?
আমার নিয়ে কুড়ি হাজার,
বিশ হাজার। শুনলেন দর্শক, এই যে গরুটা বিশ হাজার হইলে বিক্রি হবে, বিশ হাজার। তারপরে তো যখন টাকা দিবে দরদাম হবে, কিছু কম আছে।
তারপরেও কিছু
তার মানে এই যে একটা ফ্রেশ গরু, ভালো গরু, ফিটবিহীন, মানুষ চাইলে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা মনে কোরবানি করতে পারবে।
করতে পারবে। এবারে তো আমি পড়বো ভাই, ওই আমি পড়বো যে বাজার
এবার ওইরামই পড়বে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে গরুটা একদম মাংসে পরিপূর্ণ। বারো বাজার গরুর হাট থেকে সামনে একটা দেখতে পাচ্ছেন একদম মাংসে পরিপূর্ণ। বড় ভাই, এটা চাচ্ছেন কত? সত্তর। সত্তর। আপনারা শুনলেন, এই যে একটা গরু সত্তর চাচ্ছে, সত্তর। আচ্ছা ভাই, ধারণা করছেন গোস্ত আছে কতটুকু? ধারণা করছেন কতটুকু গোস্ত আছে?
একশো কেজি।
একশো কেজি। শুনলেন দর্শক, ধারণা করতেছে একশো কেজি গোস্ত আছে এই গরুটার গায়ে। আপনার কিনা গরু না বাসার গরু?
বাসার গরু।
বাসার গরু। কতদিন পালছেন ভাই?
আড়াই মাস তিন মাসে।
আড়াই থেকে তিন মাস। কি কি খাবার দিতেন?
খুদের ভাত, ভুসি,
খুদের ভাত, ভুসি, আর কিছু দিতেন?
আর ফিট দিতাম।
ফিট দিত। দর্শক মূলত ফিট দিয়েই এই গরুগুলো তৈরি করে, দ্রুত সময় মোটা হয়, তাই তো ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কয় দাঁত?
সমান হয়ে গেছে,
সমান হয়ে গেছে। এখন কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি হলি।
পঁয়ষট্টি হলে। গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, মাংসের গরু, দেখা দেখি চলছে, দরদাম চলছে। এটা কয় দাঁত ভাই? দাঁতিনি এখনো, দাঁতিনি আইদ হয়ে গেছে, তাই তো? চাচ্ছেন কত?
সত্তর।
সত্তর। আপনারা শুনলেন এই যে গরুটা সত্তর চাচ্ছে দর্শক, সত্তর আপনারা দেখতে পাচ্ছেন বারো বাজার গরুর হাট থেকে। আচ্ছা ভাই, কত হলে এখন বিক্রি করবেন?
পঁয়ষট্টি হলি।
পঁয়ষট্টি। এইগুলো মূলত কত দিনের প্রজেক্ট করা হয়? কত মাসের প্রজেক্ট করা হয় গরুগুলো?
ওই এক মাস দেড় মাস এরকম।
আবার অনেকে তো তিন চার মাসও করে ভাই, ওইটাও আছে।
হ্যাঁ, ওটাও আছে।
এইটা যেহেতু আয়দ হয়ে গেছে, অল্প দিনে উঠে যায়।
হুম, অল্প দিন।
আপনারা শুনলেন দর্শক, অল্প দিনে উঠে যায় মাংসের গরুগুলো। আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা দর্শক, বারো বাজার গরুর হাট। আর সামনে আরেকটা বেচা বিক্রি চলছে, দরদাম চলছে। এই যে গরুটা দেখতে পাচ্ছেন বড় ভাই, চাচ্ছেন কত?
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঁচানব্বই চাচ্ছে। ধারণা করছেন গোস্ত আছে কতটুকু?
তিন মন।
তিন মণ। দর্শক ধারণা করতেছে এই যে একটা গরু তিন মণ গোস্ত আছে, লাল গরু আপনারা দেখতে পাচ্ছেন, তবে কিছুটা কম হবে। আচ্ছা বড় ভাই, বেচা বিক্রি নিয়ে কত?
পঁচাশি হাজার।
পঁচাশি। দেখা দেখি চলছে, দরদাম চলছে। ভাই এটা কি জাতের গরু?
এটা হলো করাস জাতের গরু।
কুরাস জাতের। দর্শক দেশি কুরাস মূলত আপনারা দেখতে পাচ্ছেন, একদম গোস্তে পরিপূর্ণ, তাই তো? এগুলো কত দিনের প্রজেক্টে মাংস ধরানো হয়?
তিন মাস।
তিন মাসে। শুনলেন দর্শক, এই যে গরুগুলো বলতেছে তিন মাসের প্রজেক্টে মূলত মাংস দাঁড় করানো হয়। এখন কতটুকু গোস্ত আছে ভাই?
একশো দশ কেজি।
একশো দশ কেজি। চাচ্ছেন কত?
দাম যাচ্ছে পঁচাশি,
পঁচাশি। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঁচাশি চাচ্ছে। কত হলে মূলত বিক্রি করবেন?
বিরাশি হাজার।
বিরাশি। দর্শক বিরাশি হলে বিক্রি হবে, বিরাশি। আপনারা দেখতে পাচ্ছেন মাংসের গরুগুলো দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন মোটা তাজা গরু দর্শক, শুকনো গাই গরু মোটা তাজা করা হয়েছে, তাই তো? আচ্ছা, এগুলো কত মাসের প্রজেক্টে মোটা তাজা করা হয়?
তিন মাস। তিন মাস
তিন মাস। কিনা গরু না বাসার গরু?
কিনা করবো।
মানে আপনার ব্যবসার গরু?
হ্যাঁ, আমার ব্যবসা করবো।
ব্যবসার গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা তিন মাসে মোটা তাজা করা হয়েছে বলতেছে। আচ্ছা, কি জাতের গরু?
এটা থেকে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। চাচ্ছেন কত?
পঁচানব্বই।
একদম বলেন তো বেচা বিক্রি নিয়ে।
একদম পঁচাশি হাজার নেবে।
পঁচাশি হলে হবে। আপনারা শুনলেন দর্শক, বলতেছে এই যে গরুটা পঁচাশি হলে মূলত বিক্রি করবে, পঁচাশি। ধারণা করছেন গোশ কতটুকু আছে?
হ্যাঁ, একশো দশ কেজি।
একশো দশ কেজি। শুনলেন দর্শক, একশো দশ কেজি আছে ধারণা করছে। আপনারা দেখতে পাচ্ছেন মাংসের গরুগুলো দর্শক।